আর সন্টি তো পাঁচনের বাজার করতে গেছি, সেই ভিডিওটি তো আপনাদেরকে শেয়ার করেইছি। তো ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে চৈত্র মাসের শেষ দিনে পাঁচন রান্না হয়, সেই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন শেয়ার করছি আজকে পাঁচন রান্নার ভিডিও। হ্যালো বন্ধুরা, welcome to Sontibuju blog. আজ আমাদের বাড়িতে পাঁচনের রান্না, তাই আপনাদেরকেও একটু শেয়ার করছি। তো সবার প্রথমে মা ভেন্ডি আর উচ্ছেটাকে ভেজে নিয়েছে, ইঁচড়টাও সেদ্ধ করে নিয়েছে। আর যেহেতু অনেকটা সবজি, তাই দুটো ভাগে আগে সবজিটাকে সেদ্ধ করে নিচ্ছে। তো মা তো যেহেতু একা পারে না, তাই আমাকেও একটু হাত দিতে হয়েছে। সবার প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম যেই তরকারিটা, সেটা নামিয়ে নিয়েছি। তারপরে আরেকটা ভাগ সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে ইঁচড় দিয়েও সব দিয়ে দিয়েছে। আমরা তো উচ্ছে নিয়ে এসেছিলাম, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। আর আট রকমের তেতো লাগে, তাই মা আর কিছু তেতো জোগাড় করে নিয়েছে। আমরা তো শুধু উচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা তেতো। যাই হোক, তো এখানে নুন হলুদ সব কিছু দিয়ে মা তরকারিটাকে ভালো করে সেদ্ধ করে নেবে। আগে সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে তারপরে এটাতে ফোড়ন দেবে। তো যতক্ষণ সেদ্ধ হয় চলুন আপনাদের সাথে কিছু বলি। আজ আমরা দুপুরে খেয়েছিলাম মিষ্টি দই, টক দই, মুড়ি, চিড়ে, খই একসাথে মেখে সেটা দুপুরবেলা আমাদের খেতে হয়। আর রাত্রেবেলা আমরা টক ডাল, এই পাঁচন ভাজা যা হবে তাই দিয়ে ভাত খেতে হবে। তো মা এদিকে আদাটাও বেটে নিল, তরকারির মধ্যে আদা বাটাও দিয়ে দিয়েছে। এই তরকারিতে নাকি কোনো মশলা দেয় না, তাই শুধু মা আদা বাটা দিয়েছে, নামানোর আগে দিয়ে দেবে ভাজা মশলা। তো এদিকে ডালও বেটে নিচ্ছে, বড়া করবে বলে, তরকারিতে বড়া দেবে বলে ডালও বেটে নিচ্ছে। এদিকে ডাল বাটাও কমপ্লিট হয়ে গেছে। ডালে ডাল বাটার মধ্যে দেবে আদা বাটা, একটা কাঁচা লঙ্কা, নুন হলুদ সব একসাথে দিয়ে বেটে ডালটার মধ্যে দিয়ে তারপরে মেখে বড়া করবে। এইভাবে করলে নাকি খুব টেস্ট হয়, যাই হোক মা বলে। তো এখানে এক এক করে বড়াগুলোও ভেজে নিচ্ছে। বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেবে তরকারিতে ফোড়ন। তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য দিয়েছে জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে তরকারিতে ফোড়ন দিচ্ছে। যেহেতু তরকারিটা অনেকটা আগেই বলেছি, তাই ফোড়নটা দেওয়ার সময় একটু কষ্ট হচ্ছিল, তো মা বলল একটু নেড়ে চেড়ে দে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপরে পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছে। বাঙালির তো অভ্যেস আছেই, তরকারিতে একটু চিনি না দিলে টেস্ট হয় না। তারপরে বড়াগুলোও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছে। রেডি হয়ে গেছে আমাদের পাঁচন রান্না। এই ছিল পাঁচন রান্নার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।